الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. মুআজ্জাজ মুহতারাম হযরত মুসল্লিয়ান আযম, সামিঈন কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান মাস রবিউল আউয়াল শরীফ আস্তে আস্তে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। আজকে 21শে রবিউল আউয়াল ইয়াউমুল জুমাতে আমরা একত্রিত হলাম। এই মাসের প্রসঙ্গকে ধারণ করেই আমি আয়াতে কারিমা আপনাদের খেদমতে আরজ করেছি। এই আয়াতে কারিমার তরজমা এবং কিছু আলোচনা আপনাদের খেদমতে আরজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ইরশাদ ফরমাচ্ছেন, ইরশাদে বারি তাআলার বাংলা তরজমা আগে আমরা শুনে নেই। রব্বানা, হে আমাদের রব, এটা একটা মোনাজাত। হে আমাদের রব, ওয়াবআস ফীহিম রাসূলা, তুমি তাদের মাঝে, মানব গোষ্ঠীর মাঝে এমন একজন সম্মানিত রসুল প্রেরণ করো। রসুল মিনহুম, তাদের মধ্য থেকে, তাদেরই মাঝে এমন একজন রসুল তুমি প্রেরণ করো। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যিনি সেই মানব গোষ্ঠীর সামনে তোমার আয়াতগুলো তেলাওয়াত করবে, তুমি প্রদত্ত হুকুম, আহকাম, আয়াত, নিদর্শন এগুলো তেলাওয়াত করবে।
ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, তাদেরকে কিতাব শিক্ষা দিবে, ওয়াল হিকমাতা, জ্ঞান বিজ্ঞান শিক্ষা দিবে, ওয়ায়ুজাক্কিহিম, সর্বোপরি মানব গোষ্ঠীকে পবিত্র করবে, ইউজাক্কিহিম তাজকিয়া থেকে মানব গোষ্ঠীকে পবিত্র করবে। তাদের মধ্য থেকে তাদেরই মাঝে এমন একজন মহান সত্তা, এমন একজন সম্মানিত রসুল তুমি প্রেরণ করো। ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, নিশ্চয়ই মাওলা তুমি আজিজ, তুমি গালেব এবং হাকিম, তুমি বিজ্ঞানময়। জোরে বলি সুবহানাল্লাহ। এই আয়াতে কারীমা এটা একটা দোয়া, এটা দোয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খানায় কাবার ইমারত দিলেন, কাবাতুল্লাহ, খানায় কাবাকে উনি পুনর্নির্মাণ করলেন, সংস্কার করলেন। খানায় কাবার সংস্কার হওয়ার পরে পিতা পুত্র হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এবং ইসমাইল জবিউল্লাহ উভয়ই কাবা শরীফের পাশে দাঁড়িয়ে এই মুনাজাতটা করেছেন। বলি সুবহানাল্লাহ। এটা দোয়ায়ে ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়া এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক এই দোয়াটা কোরআনে নিয়ে এসেছেন, এই দোয়াটা কোরআনুল কারীমে নিয়ে এসেছেন। কারণ এটা নিছক কোনো দোয়া নয়, এটা ছিল রহমাতুল আলামিন শফিউল মুজনিমিন ইমামুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার জন্য হযরত ইব্রাহিম খলিলুল্লাহর ফরিয়াদ আল্লাহর কাছে। আর বলুন না সুবহানাল্লাহ। একজন নবীর ফরিয়াদ আরেকজন নবীকে সাথে নিয়ে, খানায় কাবাকে সাথে নিয়ে, সামনে নিয়ে আল্লাহর পেয়ারা হাবিবকে পাঠানোর ফরিয়াদ মহান আল্লাহর সমীপে। প্রসঙ্গটা কত ব্যাপক, কত আন্তরিক, কত এটা আমাদের হৃদয়ের কাছাকাছি, কত প্রাসঙ্গিক। এই জন্য আল্লাহর পেয়ারা হাবিব ইরশাদ করেছেন, আমি যে সমস্ত কারণে পৃথিবীতে এসেছি তার মধ্যে রসুল তিনটি কারণ বলেছেন। একটা হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ কাবাতুল্লাহ, কাবা শরীফের মেমারের পরে উনি কাবা শরীফকে সামনে নিয়ে আমার আগমনের যেই ফরিয়াদ, যেই দরখাস্ত আল্লাহর দরবারে রেখেছিলেন, আমি নবী হচ্ছি, আমার আগমন ইব্রাহিম খলিলুল্লাহর সেই দোয়া, মুনাজাত এবং ফরিয়াদেরই রেজাল্ট। জোরে বলুন সুবহানাল্লাহ।
2 নম্বর হচ্ছে আমি হযরত মুসা কালিমুল্লাহ, যিনি তাওরাত কিতাবও আছে, অন্যান্য কিতাবও আছে, আর আমাদের কোরআনও আছে, যিনি বিশ্ববাসীকে আমার আসার শুভ সংবাদ দিয়েছেন, ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমার পরে, আমি মুসা কালিমুল্লাহর পরে এমন একজন মহান সত্তা আগমন করবে, ইসমুহু আহমদ। তিনি নামও বলে গেছেন, তার নুরানি নাম হবে আহমদ। উনি আসমানি জগতে ওনার নাম হবে আহমদ, আর জমিনবাসীর কাছে ওনার নাম হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমি মুসা কালিমুল্লাহর এই শুভ সংবাদ, এই বেশারতের রেজাল্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তৃতীয় হচ্ছে আমি আমার আম্মা জান কেবলা, আমার আম্মা জান হযরতে আমেনা, উনি আমি আগমনের যে স্বপ্ন দেখেছেন, আমি আমার আম্মা জানের স্বপ্নের ফলাফল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটা এটা মেশকাত শরীফের ভিতরেও এসেছে, অন্যান্য কিতাবও এসেছে। এই তিনটা কথা রসুল ইরশাদ করেছেন। তো সেই ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামার নসবের মধ্যেই বংশধারায় রসুল এসেছেন, এবং এটাও এসেছে সিরতের কিতাবের ভিতরে, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর চেহারার সাথে চেহারা আর আমাদের নবীর চেহারার সাদৃশ্য ছিল, দুজনের চেহারা মিল ছিল, সাদৃশ্য ছিল। হ্যাঁ, সেই ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম চিন্তা করলেন, আমি খানায় কাবার নির্মাণ করলাম, আমি দীর্ঘ পরিশ্রম করে আমি এই কাবা শরীফকে আমি নতুন করে বিনির্মাণ করলাম, সংস্কার করলাম, কিন্তু এটাকে আবাদ করবে কে? মসজিদ কেবল করলেই হবে না, এখানে আমাদের শিক্ষা আছে। আমরাও 7-8 কোটি টাকা খরচ করে মসজিদ বিনির্মাণ করলাম, সারা দেশেই হচ্ছে, সারা পৃথিবীতে হচ্ছে। মসজিদ কেবল বিনির্মাণ করলে হবে না, সে মসজিদ যেন আবাদ থাকে, সাদাব থাকে, ওটারও ব্যবস্থা আমাদেরকে করতে হবে। কি বলেন, ঠিক কিনা? মসজিদের আবাদি, মসজিদের সাদাবি হলো মুসল্লি, মসজিদের আবাদি হলো খতিব, ইমাম, মুয়াজ্জিন এবং মুসল্লিয়ানে আজাম, মুসল্লিয়ানে একরাম। মসজিদ পড়ে আছে, মুসল্লি নেই। অত্যন্ত সুন্দর মসজিদ। আমরা এখন বাংলাদেশের গ্রামে গঞ্জে গেলে দেখি প্রতিটি মসজিদ টাইলস করা। গ্রামেও অনেক মসজিদ শীতাতপ নিয়ন্ত্রিত, কিন্তু মুসল্লির বড় অভাব। অবশ্য এই সময়ে মুসল্লি একটু বাড়ছে। তাই আমি আপনাদেরকে বলবো যে মসজিদমুখী আমাদেরকে হতে হবে। এটা ইব্রাহিম খলিলুল্লাহ ইসলামার এই দোয়া থেকে সেই শিক্ষা আজকে আমাদের সামনে আছে।
এই জন্যেই আল্লামা ইকবাল আলাইহির রহমা খুব আফসোস করে বলেছেন, ওনার বিশ্ববিখ্যাত কাব্যগ্রন্থ সেটার জবাবে শিকোয়ার ভিতরে, শিকোয়া এবং জবাবে শিকোয়া, এই জবাবে শিকোয়ার ভিতরে উনি খুবই দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলেছেন যে মসজিদে মরসিয়া খাঁ হ্যাঁ কে নামাজি না রহি। মসজিদে মরসিয়া খাঁ, মরসিয়া মানে রোনাজারি করা, কান্নাকাটি করা। কোনো মানুষ মারা গেলে মেয়েরা যে কান্নাকাটি করে নানা রকমের গান গেয়ে নানা রকমের নানাভাবে, এটাকে বলা হয় উর্দুতে ফার্সিতে মরসিয়া। ইকবাল সেই শব্দটা এখানে ইউজ করেছেন। উনি বলছেন, আল্লামা ইকবাল আলাইহির রহমা, উনি বলছেন মসজিদে মরসিয়া খা, মসজিদগুলো রোনাজারি করছে, ওরা মরসিয়া করছে, ওরা কান্নাকাটি করছে। কে নামাজি না রাহি, আমি তো সুন্দর হয়েছি কিন্তু নামাজি কই? নামাজি তো নাই, নামাজিরা কোথায়? यानी वो साहेब हिजाजी न रही, मस्जिदे मरसिया खां है के नमाजी न रही। ইসলামের সোনালী যুগে মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায় যে সমস্ত মুসল্লি মসজিদ পেত, আজকে মসজিদ সে সমস্ত মুসল্লি পাচ্ছে। এটা মসজিদগুলো রোনাজারি কান্নাকাটি করছে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই এই খানায় কাবার বিনির্মাণের পরে কাবা শরীফ এবং হারাম শরীফ যেন মুসল্লিতে ভরপুর থাকে, সারা পৃথিবী যেন সেই দিকে মায়েল হয়ে যায়, এই চিন্তা করে উনি আল্লাহর দরবারে এই দরখাস্ত পেশ করলেন, মাওলা তোমার আদেশে তোমার হুকুমে আমি এই কাবা শরীফ বিনির্মাণ করলাম, তো আমি তোমার হুকুম তামিল করলাম, এরপরে তোমার কাছে এই কাবাতুল্লাহকে সামনে নিয়ে আমি এই বিনীত দরখাস্ত পেশ করছি, রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলা, আল্লাহ কাবা তো বিনির্মাণ করলাম, কিন্তু পৃথিবীতে তুমি এমন একজন মহান সত্তা, মহান সংস্কারক, মহান শখসিয়ত, নুরানি শখসিয়ত পাঠিয়ে দাও, যিনি বিশ্ব মানবতার সামনে তোমার দেওয়া হুকুম আহকামগুলো তেলাওয়াত করবে, যিনি কিতাব তেলাওয়াত করবে, যিনি মানুষকে হেকমত শিক্ষা দিবে, জ্ঞান বিজ্ঞান শিক্ষা দিবে, নীতি নৈতিকতা শিক্ষা দিবে, ব্যক্তি জীবনের নীতি নৈতিকতা শিক্ষা দিবে, পারিবারিক জীবন শিক্ষা দিবে, সমাজ জীবন শিক্ষা দিবে, রাষ্ট্রীয় জীবন শিক্ষা দিবে, রাজনীতি শিক্ষা দিবে, সমাজনীতি শিক্ষা দিবে, অর্থনীতির ফর্মুলা দিবে, আন্তর্জাতিকভাবে প্রতিটি ধর্ম কর্মের মানুষেরা ওরা শান্তির সহাবস্থানে যেন বসবাস করতে পারে, পৃথিবী যেন একটা শান্তির নীড়ে পরিণত হয় এবং ওয়ুজাক্কিহিম, গোটা পৃথিবীর মানুষকে যেন তিনি পবিত্র করে দেন, এমন একটা মহান সত্তা পাঠাবার জন্য আল্লাহ খানায় কাবারে বিনির্মাণ করে কাবাকে সামনে নিয়ে আমি ইব্রাহিম খলিলুল্লাহ তোমার দরবারে ফরিয়াদ এবং দরখাস্ত পেশ করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হায় হায়। মহতরম হাজরিন, কত চমৎকার একটা আঙ্গিক কোরআনুল কারীমের আয়াতে কারীমার ভেতরে। তাই নবী ইরশাদ করেছেন, আমি ইব্রাহিম দোয়ার ফসল, আমি ইব্রাহিম খলিলুল্লাহর দোয়ার ফসল। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন হাকামুল হাকিমিন এমন একজন মহান সত্তাকে পাঠিয়ে দিলেন। এর দ্বারা এটাও বোঝা যায় যে আল্লাহর পেয়ারা হাবিবের আগমনের মিলাদের, মিলাদ মানে আগমন, মিলাদ মানে কি? আগমন। ঈদ মিলাদ মানে নবীর আগমনের উৎসব, আনন্দ। এটা নবীর আগমনের আগে থেকেই শুরু হয়ে গেছে। কি বলেন, ঠিক কিনা? আজকের আঙ্গিক হয়তো অন্য রকমের, ইন ফিউচার আঙ্গিক হয়তো আরো অন্য রকমের হয়ে যাবে, এটা ভ্যারি করবে। এটা সময়ের কারণে আর্থসামাজিক, রাজনৈতিক স্থানকাল পাত্র ভেদে প্রত্যেকটি কালচারের পরিবর্তন হয়। এই ইসলামী কালচার এটা নবীর আগমনের আগেও ছিল, আসমানি জগতেও ছিল। আমি বলেছিলাম আগে আপনাদেরকে, আত্মার জগতেও ছিল, আলমে আরওয়াহাতে ছিল। নবীর আগমনের ঈদ এবং এই বার্তা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেকেই দিয়ে এসেছেন। আসছেন, আসছেন উনি, উনি আসছেন, ইয়াতি মিন বাদি ইসমু আহমদ, ইব্রাহিম খলিলুল্লাহ, উনিও সেই নবীর আগমনের সেই ঈদ মিলাদ উনিও পালন করলেন, উনিও ফরিয়াদ করলেন এভাবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এইসব নবীর আগমনের এই সমস্ত ঐতিহাসিক ধারায় প্রিয় নবীকে 12 রবিউল আউয়াল পৃথিবীতে পাঠিয়ে গোটা পৃথিবীকে মুক্ত করার, মানবতাকে মানবিকতার জায়গায় নিয়ে আসার জন্য রসুল ঘোষণা করলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহুন। এই কালেমার দর্শনের পতাকা তলে এসে যাও, তোমাদের দুনিয়া এবং আখিরাত সফল হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, সেই বার্তা নিয়েই প্রিয় নবী পৃথিবীর জমিনে তশরিফ এনেছেন। এনে উনি শুধুমাত্র মুসলিম উম্মার কথা বলেন নাই। সেই প্রসঙ্গ ইনশাআল্লাহ আগামী জুমাতে অনেকেই আমার কাছে টেলিফোন করেছে, অনেকেই ফোনে জানিয়েছে যে হুজুর, প্রত্যেক ধর্মকর্ম নিয়ে যাতে শান্তির সহাবস্থানে থাকা যায়, এ ব্যাপারে প্রিয় নবীর কি আদর্শ, কি নীতিমালা, এটার উপরে একটা লেকচার আপনি দেবেন ইনশাআল্লাহ। এটা আগামী জুমাটা শেষ জুমা, আমি সেই প্রসঙ্গে যাব। এই জন্যেই আগেও বলেছি, আজকেও বলছি, আল্লাহ রসুল এরশাদ করেছেন যে উরসিলতু ইলাল খালকে কাফা বুইস্তু ইলান নাসি আম্মা, আমি প্রেরিত হয়েছি ইলাল খলকে ইলান নাস, আমি সমগ্র মানবতার জন্য প্রেরিত। জোরে বলবেন না আল্লাহু আকবার। গোটা মানবতার জন্য, মানব গোষ্ঠীর জন্য আমি প্রেরিত। শুধু মানব গোষ্ঠী নয়, অন্যখানে ইরশাদ করেছেন বুইস্তু ইলাল খালকে কাফা, আমি সমগ্র স্রষ্টার সমগ্র সৃষ্টির জন্য আমি প্রেরিত। আর আল্লাহ এই প্রসঙ্গে ইরশাদ করেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীরে, আমি তো আপনাকে শুধুমাত্র মুসলিম উম্মার জন্য নয়, আরবের জন্য নয়, আজমের জন্য নয়, মক্কাবাসী মদিনাবাসীর জন্য নয়, আমি আপনাকে রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ স্রষ্টা, সৃষ্টির বাইরে আর কিছু আছে? আর কিছু আছে? আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, বান্দা তুমি আমাকে মানো না, আমাকে তুমি মানো না, আমি স্রষ্টার সৃষ্টির মাঝে তুমি বসবাস করো, আমার দেওয়া বাতাস তুমি গ্রহণ করো, আমার দেওয়া পানি তুমি গ্রহণ করো, আমার দেওয়া সূর্যের আলো তুমি গ্রহণ করো, চন্দ্রের আলো গ্রহণ করো, আমার দেওয়া রিজিক তুমি ভক্ষণ করো, আমার দেওয়া সব কিছু তুমি কনজিউম করো, কিন্তু আমাকে তুমি মানো না। ফানফুজু লা তানফুজু না ইল্লা বিসুলতান, তুমি যদি পারো আমাকে যখন মানো না, তুমি যদি পারো আমি খোদার, আমি স্রষ্টার সৃষ্টি জগৎ থেকে অন্য কোনো জায়গায় তুমি বেরিয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? তুমি বেরিয়ে যাও, চলে যাও, আমার সৃষ্টি জগৎ থেকে তুমি বেরিয়ে যাও। লা তানফুজুনা ইল্লা বিসুল, যেখানেই যাবা সেখানেই আমি আল্লাহ। জোরে বলুন না আল্লাহু আকবার। হাত তুলে বলুন আল্লাহু আকবার। তুমি পৃথিবীতে থাকো আমি আল্লাহ, তুমি মঙ্গল গ্রহে যাও আমি আল্লাহ, তুমি বুধ গ্রহে যাও আমি আল্লাহ, তুমি চন্দ্রে যাও আমি আল্লাহ, তুমি সূর্য যাও আমি আল্লাহ। হার ওয়ারাকে দফতরিস মারাফাতে কিরদেগার, যেখানেই যাবা আমি আল্লাহর সৃষ্টি জগৎ থেকে পালাবার কোনো পথ নাই। অতএব আমাকে মানা ছাড়া কোনো পথ নাই। এই জন্যেই আমি রব্বুল আলামিন আমার এই সমগ্র সৃষ্টি যেটার বাইরে আর কিছু নাই, আমি সমগ্র সৃষ্টির জন্য আমার নবীকে আমি রহমাতুল্লিল আলামিন করে পাঠিয়েছি, পৃথিবীর মানুষকে পবিত্র করার জন্য।
এক করার জন্য, নেক করার জন্য, শান্তি দেওয়ার জন্য আমি পাঠিয়েছি। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সেই প্রিয় নবীকে কিতাব দিয়ে, নীতিমালা দিয়ে, পবিত্র করার আঙ্গিক এবং নির্দেশনা দিয়ে এরশাদ করেছেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইজা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিরাতু মিন আমরিহিম। জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো কারো আমার নবী এসে যাওয়ার পরে রহমাতুল লিল আলামিন হয়ে, সিরাজা মুনিরা হয়ে উনি এসে যাবার পরে আর কারো জন্য নিজের তৈরি কোনো ইজম, কোনো মতবাদ দিয়ে, কোনো আইন কানুন দিয়ে সমাজ পরিচালনার, পৃথিবী পরিচালনার কোনো অধিকার নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। সে অধিকার আমি তোমাদেরকে দেইনি, আমি আল্লাহ দেইনি, ওটা দেওয়া হয়নি। আমার নবীকে মহান কিতাব, পূর্ণাঙ্গ কিতাব দিয়ে, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা, কিতাবের পরে এসেছে হিকমত। হিকমত মানে জ্ঞান, বিজ্ঞান, রাজনীতি, সমাজনীতি, এভরিথিং দিয়া আমি এই কোরআনকে ভরপুর করে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? কিতাবের পরে হিকমতের, সেই জন্য হিকমতের ভিতরে সব কিছু আছে, সব কিছু আছে, এভরিথিং। আর এই কিতাব দিয়ে ওয়ায়ুজাক্কিহিম, আমার নবী এই সমাজ ব্যবস্থাকে পবিত্র করে দিবে, যেখানে থাকবে না অন্যায়, সুদ, ঘুষ, দুর্নীতি, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, কতল কেতাল, জঙ্গ জেদাল, হত্যাকাণ্ড, অন্যায়, অমানবতা, অনৈতিকতা কিছুই থাকবে না। ইউজাক্কিহিম, গোটা মানবতার জাহের বাতেনকে যিনি পবিত্র করে দিবেন, সেই প্রমিস নিয়ে, সেই ঘোষণার বার্তা নিয়ে এসেছেন এই রবিউল আউয়াল শরীফে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ আগামী জুমাতে শেষ, এই বিষয়ে আপাতত শেষ বয়ান হবে, এই বয়ানের কোনো শেষ নেই। আল্লাহ পাক প্রিয় নবীর কদমে আমাদের সবাইকে, মুসলিম উম্মাকে, মানব গোষ্ঠীকে আসার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।